আকাশবাণী আগরতলা, স্থানীয় সংবাদ পড়ছি সুমন ভট্টাচার্য। এখনকার বিশেষ বিশেষ খবর হল, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ কিষাণ সম্মান নিধির কুড়িতম কিস্তি প্রদান করেছেন। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা বলেছেন, সম্পূর্ণতা অভিযানের লক্ষ্য হল সমস্ত উচ্চাকাঙ্ক্ষী জেলা এবং ব্লক জুড়ে বারোটি গুরুত্বপূর্ণ সামাজিক খাতের সূচকের একশো শতাংশ সম্পূর্ণতা অর্জন করা। সারা দেশের সঙ্গে রাজ্যেও আজ থেকে হর ঘর তিরঙ্গা কর্মসূচি উদযাপন শুরু হয়েছে। নির্বাচন কমিশন ভোটার তালিকা প্রণয়নের কাজে নিয়োজিত বুথ লেভেল অফিসার অর্থাৎ বিএলওদের বার্ষিক পারিশ্রমিক দ্বিগুণ করার সিদ্ধান্ত নিয়েছে। এবারে বিস্তারিত সংবাদ। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ বারাণসী থেকে কিষাণ সম্মান নিধির কুড়িতম কিস্তি প্রদান করেছেন এবং সারা দেশের নয় কোটি সত্তর লক্ষেরও বেশি কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি কুড়ি হাজার পাঁচশো কোটি টাকা স্থানান্তর করেছেন। প্রধানমন্ত্রী দু হাজার দুশো কোটি টাকা মূল্যের বাহান্নটি উন্নয়ন প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন এবং উদ্বোধনও করেছেন। এ উপলক্ষে আয়োজিত সমাবেশে প্রধানমন্ত্রী বলেন, কৃষকদের কল্যাণের প্রতি সরকার অঙ্গীকারের একটি উদাহরণ হল প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি। তিনি বলেন, বিগত এক দশক ধরে সরকার কৃষকদের প্রতিটি সমস্যা সমাধানে পূর্ণ শক্তিতে কাজ করেছে। কৃষকদের জন্য একটি নতুন প্রকল্প প্রধানমন্ত্রী ধনধান্য যোজনাও চালু করা হয়েছে। এই প্রকল্পে চব্বিশ হাজার কোটি টাকা ব্যয় করা হবে এবং ছোট জেলাগুলিকে কেন্দ্র করে এই প্রকল্পের কাজ হবে।
प्रधानमंत्री धन धान्य कृषि योजना, इस योजना पर चौबीस हजार करोड़ रुपए किसानों के कल्याण के लिए, कृषि व्यवस्था के लिए, कृषि विकास के लिए चौबीस हजार करोड़ रुपए खर्च किए जाएंगे।
প্রধানমন্ত্রী শ্রী মোদী বলেন, প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনার আওতায় এখন পর্যন্ত কৃষকদের এক লক্ষ পঁচাত্তর হাজার কোটি টাকার দাবি মিটিয়ে দেওয়া হয়েছে। বিকশিত কৃষি সংকল্প অভিযানের আওতায় ল্যাব টু ল্যান্ডের বার্তা নিয়ে সরকার এক লক্ষ পঁচিশ হাজার কোটি কৃষকের সঙ্গে যোগাযোগ করতে সমর্থ হয়েছে। প্রধানমন্ত্রী বলেন, একশো চল্লিশ কোটি মানুষের ঐক্য ও শক্তির ফলে অপারেশন সিন্দুর সফল হয়েছে। প্রধানমন্ত্রী মোদী বলেন, অপারেশন সিন্দুরের সময় সমগ্র বিশ্ব আত্মনির্ভর ভারতের শক্তি দেখেছে। প্রধানমন্ত্রী উৎসবের মরশুমে স্থানীয় পণ্যগুলিকে অগ্রাধিকার দেওয়ার আবেদন জানিয়েছেন। এদিকে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের আজ কুড়িতম কিস্তি রাজ্যের দু লক্ষ সতেরো হাজার কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে মোট পঁয়তাল্লিশ কোটি তেতাল্লিশ লক্ষ চুয়াত্তর হাজার টাকা সরাসরি দেওয়া হয়েছে। অরুন্ধতীনগর রাজ্য কৃষি অনুসন্ধান কেন্দ্র আয়োজিত এক অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা বারাণসী থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কুড়িতম কিস্তি প্রদান অনুষ্ঠানটি দেখেন এবং রাজ্যের কৃষকদের উৎসাহিত করেন। অনুষ্ঠানে রাজ্যের সাতজন কৃষককে সয়েল কার্ড প্রদান করেন মুখ্যমন্ত্রী। উপস্থিত ছিলেন কৃষিমন্ত্রী রতনলাল নাথ, পশ্চিম জেলার ভারপ্রাপ্ত সভাধিপতি বিশ্বজিৎ শীল, কৃষি দপ্তরের সচিব অপূর্ব রায়, অধিকর্তা ফণীভূষণ জমাতিয়া। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী বলেন, রাজ্য সরকারের ঐকান্তিক প্রচেষ্টা ও কেন্দ্রীয় সরকারের বিশেষ উদ্যোগে রাজ্যের সংরক্ষিত বনাঞ্চল এলাকায় বসবাসরত পাট্টাপ্রাপ্ত কৃষকরাও এই প্রকল্পের সুবিধা পাচ্ছেন। গোমতী জেলার মূল অনুষ্ঠানটি হয় অমরপুর কৃষি মহকুমা অফিস প্রাঙ্গণে। জেলার আটটি ব্লক ও কৃষি মহকুমা অফিসেও সুবিধাভোগী স্থানীয় কৃষকরা কিষাণ সম্মান নিধি প্রকল্পে প্রধানমন্ত্রীর কুড়িতম কিস্তি প্রদানের অনুষ্ঠানটি প্রত্যক্ষ করেন। উপস্থিত ছিলেন অমরপুর নগর পঞ্চায়েতের চেয়ারম্যান বিকাশ সাহা, অমরপুর পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান সুচিত্রা দাস প্রমুখ। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পে কুড়িতম কিস্তি প্রদান অনুষ্ঠান উপলক্ষে আজ খোয়াই চেবরি দিব্যোদয় কৃষি বিজ্ঞান কেন্দ্রে কৃষকদের নিয়ে একটি বিশেষ সেমিনার অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন খোয়াই জেলা পরিষদের সভানেত্রী অপর্ণা সিংহ রায়, খোয়াই জেলার জেলা শাসক রজত পন্থ, দিব্যোদয়ের বরিষ্ঠ বিজ্ঞানী মনোজ সিং সাচান। সেমিনারে আইসিএআর থেকে দিব্যোদয়ের মাধ্যমে কৃষকদের প্রত্যেককে পাঁচ ধরনের সবজি বীজ সম্পূর্ণ বিনামূল্যে বিতরণ করা হয়। কৈলাসহরের কৃষি বিজ্ঞান কেন্দ্রে আয়োজিত অনুষ্ঠানে ঊনকোটি জেলার নানা স্থান থেকে কৃষকরা উপস্থিত ছিলেন। উল্লেখ্য যে ঊনকোটি জেলার মোট পনেরো হাজার আটশো আটান্ন জন সুবিধাভোগী কৃষক আজ কুড়িতম কিস্তিতে তিন কোটি সতেরো লক্ষ ষোলো হাজার টাকা ডিবিটির মাধ্যমে নিজেদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়েছেন। উপস্থিত ছিলেন চণ্ডীপুর পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান বিনয় সিংহ, কৃষি উপ অধিকর্তা সোমেন নন্দী, কেভিকের বরিষ্ঠ বিজ্ঞানী ডক্টর জয়শ্রী দত্ত প্রমুখ। বীরচন্দ্রমোহন কৃষি বিজ্ঞান কেন্দ্রে আয়োজিত অনুষ্ঠানে দক্ষিণ জেলার একশো সত্তর জন কৃষক উপস্থিত থেকে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধির কুড়িতম কিস্তি প্রদান অনুষ্ঠান সরাসরি সম্প্রচার দেখেন। উপস্থিত ছিলেন দক্ষিণ ত্রিপুরা জেলা পরিষদের সভাধিপতি দীপক দত্ত। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা বলেছেন, সম্পূর্ণতা অভিযানের লক্ষ্য হল সমস্ত উচ্চাকাঙ্ক্ষী জেলা এবং ব্লক জুড়ে বারোটি গুরুত্বপূর্ণ সামাজিক খাতের সূচকের একশো শতাংশ সম্পূর্ণতা অর্জন করা। আজ আগরতলার প্রজ্ঞা ভবনে সম্পূর্ণতা অভিযানের সম্মান সমারোহ অনুষ্ঠানে তিনি কথা বলেন। তিনি বলেন, আগামী তিরিশে সেপ্টেম্বর পর্যন্ত এই অভিযান চলাকালীন জেলা ও ব্লক আধিকারিকরা নির্বাচিত জনপ্রতিনিধিদের সঙ্গে নিয়ে গ্রামসভা, পৌষ্টিক আহার মেলা, স্বাস্থ্য শিবির, আইসিডিএস শিবির, সচেতনতামূলক মিছিল, পোস্টার তৈরি, কবিতা প্রতিযোগিতার মতো সচেতনতামূলক কর্মসূচি চলবে। আজ এই অনুষ্ঠান থেকে মুখ্যমন্ত্রী পঞ্চাশ কোটি টাকা ব্যয়ে মুখ্যমন্ত্রী নবদিশা অভিযান ও বত্রিশ কোটি টাকা ব্যয়ে ইন্টিগ্রেটেড ক্লাস্টার ফার্মিং কর্মসূচির সূচনা করেন। উপস্থিত ছিলেন অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়, গ্রামোন্নয়ন সচিব অভিষেক সিং। এই খবর শুনছেন আকাশবাণীর আগরতলা কেন্দ্র থেকে। আকাশবাণীর সংবাদের আপডেট পেতে লগ ইন করুন W W W dot news on A I R dot com এবং news on A I R app, Twitter O Facebook প্ল্যাটফর্মে এআইআর নিউজ অ্যালার্টসে, ইউটিউবে লক্ষ্য করুন নিউজ অন এআইআর অফিসিয়ালে। এছাড়া আকাশবাণী আগরতলা সংবাদ আপডেট পেতে দেখুন টুইটার বা এক্স হ্যান্ডেলে আকাশবাণী নিউজ আগরতলা বা ফেসবুকে এআইআর নিউজ আগরতলা এবং ইউটিউবে আকাশবাণী নিউজ আগরতলা। রাষ্ট্রপতি ভবনের ভেতরে অবস্থিত অমৃত উদ্যানটি এ মাসের ষোলো তারিখ থেকে আগামী মাসের চোদ্দ তারিখ পর্যন্ত জনসাধারণের জন্য উন্মুক্ত থাকবে। উদ্যানটি সকাল দশটা থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত খোলা থাকবে। সোমবার রক্ষণাবেক্ষণের জন্য উদ্যানটি বন্ধ থাকবে। এই সময় কোনো প্রবেশ মূল্য লাগবে না।
সারা দেশের সঙ্গে রাজ্যেও আজ থেকে হর ঘর তিরঙ্গা কর্মসূচি উদযাপন শুরু হয়েছে। আগামী পনেরোই আগস্ট পর্যন্ত তিনটি পর্যায়ে কর্মসূচি উদযাপন করা হবে। প্রথম পর্যায়ে আগামী আটই আগস্ট পর্যন্ত বিদ্যালয়ের ছাত্রছাত্রী সহ সমাজের সর্বস্তরের জনগণের অংশগ্রহণকে সুনিশ্চিত করে দেশাত্মবোধক বিভিন্ন কর্মসূচি পালন করা হবে। এর মধ্যে রয়েছে তিরঙ্গা প্রদর্শনী, তিরঙ্গা রঙ্গোলি প্রতিযোগিতা, তিরঙ্গা রাখি তৈরির কর্মশালা, সেনা জওয়ান এবং পুলিশ কর্মীদের প্রতি চিঠি লিখন, তিরঙ্গা আলোকসজ্জা, বিদ্যালয়ের দেওয়াল অঙ্কন, কুইজ প্রতিযোগিতা ইত্যাদি। দ্বিতীয় পর্যায়ে নয় আগস্ট থেকে বারোই আগস্টের মধ্যে তিরঙ্গা মহোৎসবের অঙ্গ হিসেবে অনুষ্ঠিত হবে তিরঙ্গা মেলা, তিরঙ্গা কনসার্ট, তিরঙ্গা বাইক ও বাইক বাইসাইকেল র্যালি, তিরঙ্গা যাত্রা ইত্যাদি। তাছাড়াও হর ঘর তিরঙ্গা সেলফি বুথ তৈরি করা হবে। সেখানে তিরঙ্গা সহ সেলফি তুলে W W W dot Har Ghar Tiranga dot com এই ওয়েবসাইটে আপলোড করা যাবে। তৃতীয় পর্যায়ে তেরোই আগস্ট থেকে পনেরোই আগস্ট রাজ্যের সর্বত্র জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে হর ঘর তিরঙ্গা কর্মসূচি উদযাপন করা হবে। আগামী আটই আগস্ট থেকে পনেরোই আগস্ট পর্যন্ত সপ্তাহব্যাপী স্বচ্ছতা এবং সুজলতা অভিযান সংগঠিত করা হবে। উল্লেখ করা যেতে পারে, দেশভক্তি ও দেশপ্রেমের চেতনাকে সুদৃঢ় করে তুলতে দেশের স্বাধীনতা সংগ্রামের বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানানোর লক্ষ্যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আহ্বানে দু হাজার বাইশ সালে দেশব্যাপী হর ঘর তিরঙ্গা কর্মসূচির সূচনা করা হয়েছিল। দু হাজার তিরিশের মধ্যে অজীবাশ্ম জ্বালানি উৎসের শক্তি সঞ্চার ক্ষমতা বাড়াতে ভারত সরকারের নীতিগত ভাবনাগুলির অন্যতম হচ্ছে পিএম কুসুম প্রকল্প। এর আওতায় কৃষকের জন্য বিদ্যুৎ শক্তি ও জলের যোগানের নিরাপত্তার আশ্বাস অন্যতম দিক। তাই রাজ্যে ক্রমাগত কৃষকের আগ্রহ বাড়ছে সাশ্রয় এই প্রকল্পের প্রতি। শুনুন এই প্রতিবেদন।
প্রধানমন্ত্রী কিষাণ ঊর্জা সুরক্ষা ও উত্থান মহা অভিযান বা পিএম কুসুম প্রকল্প সারা দেশে কৃষিক্ষেত্রে এই প্রকল্প রূপায়ণের মাধ্যমে সৌর এবং অন্য পুনর্নবীকরণযোগ্য শক্তি ভিত্তিক বিদ্যুৎ উৎপাদনের মাধ্যমে কৃষি জগতে নতুন ভরসা যোগান দিচ্ছে। রাজ্যের পুনর্নবীকরণযোগ্য শক্তি উন্নয়ন সংস্থা ট্রেডাই এই প্রকল্প রূপায়ণে কৃষকের মাঠে গিয়ে প্ল্যান্ট স্থাপন করে সারা বছর সৌরশক্তিতে জল যোগানের নিরলস কাজ চালিয়ে যাচ্ছেন প্রকল্পের দায়িত্বে থাকা আধিকারিকরা। বামুটিয়া সহ বিভিন্ন ব্লকে দায়িত্ব পালন করছেন আধিকারিক ঋষভ দে।
এখানে বাগলপুর জিপি আছে বা মানে বামুটিয়া আরডি ব্লকের আন্ডারে বিভিন্ন ব্লক আছে আমার আন্ডারে। তো বিভিন্ন জায়গায় দেখা যায় যে কৃষকরা প্রত্যেক মরশুমে চাষ করতে পারে এখানে, এবং এই সোলার পাওয়াতে বিভিন্ন জায়গাতে এমন আছে যে ধরুন কারেন্ট নেই বা এসব জায়গায় যে মূলত বিদ্যুতের লাইন যায় না, ওইসব জায়গাতে এইগুলি লাগিয়ে একদম মানে কৃষিকাজে উন্নত হচ্ছে তারা।
কৃষকের আয় দ্বিগুণ করার স্বপ্ন দেখানো এই প্রকল্প আক্ষরিক অর্থেই বাস্তবায়িত হচ্ছে রাজ্যের অন্য জায়গার মতো বামুটিয়ার ভাগলপুর পঞ্চায়েতেও। নিজের সাতকানি জমির বুকে প্ল্যান্ট বসাতে দিয়ে সত্যিই লাভবান স্থানীয় কৃষক নিরঞ্জন বিশ্বাস।
এই সোলার মেশিন আমাকে দিয়েছে, আমি এতে সাতখানি জমি করি, এতে আমি খুব উপকৃত। আগে তো মনে করেন বৃষ্টির ফসল দিয়ে ফসল করতাম, এখন সোলার মেশিন দিয়ে জল ব্যবহার করে ফসল করি, আমি খুব লাভবান।
রাজ্যে সৌরশক্তির আশীর্বাদে কৃষি সমৃদ্ধির ছবি ফুটিয়ে তুলছে পিএম কুসুম প্রকল্প, সেটা বলাই বাহুল্য। সুমন ভট্টাচার্যের প্রতিবেদন, সংবাদ কক্ষ থেকে আমি রাহুল লোধ, আকাশবাণী সংবাদ, আগরতলা।
নির্বাচন কমিশন ভোটার তালিকা প্রণয়নের কাজে নিয়োজিত বুথ লেভেল অফিসার অর্থাৎ বিএলওদের বার্ষিক পারিশ্রমিক দ্বিগুণ করার সিদ্ধান্ত নিয়েছে। তাছাড়া এই প্রথমবারের মতো ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার অর্থাৎ ইআরও এবং অ্যাসিস্ট্যান্ট ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার অর্থাৎ এইআরওদের জন্য সাম্মানিক প্রদানের সিদ্ধান্ত নিয়েছে। নির্বাচন কমিশনের সিদ্ধান্ত অনুযায়ী সংশোধিত হার বুথ লেভেল অফিসারদের বা বিএলওদের পারিশ্রমিক ছ হাজার টাকা থেকে বেড়ে দাঁড়ালো বারো হাজার টাকা। ভোটার তালিকা সংশোধনের ক্ষেত্রে বিএলওদের ইনসেন্টিভ এক হাজার টাকা থেকে বেড়ে হয়েছে দু হাজার টাকা। বিএলও সুপারভাইজারদের পারিশ্রমিক বারো হাজার টাকা থেকে বেড়ে হয়েছে আঠারো হাজার টাকা। এই প্রথমবারের মতো এইআরওদের পঁচিশ হাজার টাকা এবং ইআরওদের তিরিশ হাজার টাকা করে সাম্মানিক প্রদানের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আবহাওয়ার খবর। আগামী চব্বিশ ঘন্টায় পশ্চিম জেলা, দক্ষিণ গোমতী, খোয়াই, ঊনকোটি ও ধলাই জেলাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। আগামীকাল দিনের সর্বোচ্চ তাপমাত্রা তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন সাতাশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকতে পারে। আজ দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল চৌত্রিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন ছাব্বিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। শেষ করার আগে স্থানীয় সংবাদ সংবাদ শিরোনাম আরেকবার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ কিষাণ সম্মান নিধির কুড়িতম কিস্তি প্রদান করেছেন। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা বলেছেন, সম্পূর্ণতা অভিযানের লক্ষ্য হল সমস্ত উচ্চাকাঙ্ক্ষী জেলা এবং ব্লক জুড়ে বারোটি গুরুত্বপূর্ণ সামাজিক খাতের সূচকের একশো শতাংশ সম্পূর্ণতা অর্জন করা। সারা দেশের সঙ্গে রাজ্যেও আজ থেকে হর ঘর তিরঙ্গা কর্মসূচি উদযাপন শুরু হয়েছে। নির্বাচন কমিশনের ভোটার তালিকা প্রণয়নের কাজে নিয়োজিত বুথ লেভেল অফিসার অর্থাৎ বিএলওদের বার্ষিক পারিশ্রমিক দ্বিগুণ করার সিদ্ধান্ত নিয়েছে। স্থানীয় সংবাদ আজকের মতো এখানেই শেষ হলো। পরবর্তী বাংলা স্থানীয় সংবাদ প্রচারিত হবে আগামীকাল সকাল সাতটা বেজে পঁয়ত্রিশ মিনিটে।